আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ অরেঞ্জ জেলি করব, জেলি বা জ্যাম যে যেটাই বলে, তো ঘরেই তৈরি করব একদম সিম্পলভাবে। শুধুমাত্র দুটি উপকরণ, মানে অরেঞ্জ লাগছে আর লেবুর রস লাগছে দু চামচ, আর কিছুই এখানে লাগছে না। আর সুগার যে যেমন চুজ করে, যেমন পছন্দ হয়, একদম সিম্পলভাবেই করছি, অন্য কোনো কিছুই আর এখানে অ্যাড করবো না। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা অরেঞ্জ জেলি করাটা শুরু করে দিই। কমলার জেলি করব, তো সেজন্য কমলা নিয়ে নিয়েছি, ছোট ছোট কমলা নিয়েছি, এগুলো একটু মিষ্টি হয় বেশি। এখন তো কমলার সিজন, তো এই সুযোগেই জেলিটা করব। তো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এখন এগুলো কেটে রস বের করে নেব। কমলাগুলো এভাবে হাত দিয়ে চেপে নেব, এরকম মাঝখান বরাবর কেটে নেব। এভাবে কাটলে হয় কি রসটা বের করতে খুব সুবিধা হয়। মালটা, কমলা এই ধরনের ফলগুলো যদি আমরা ব্লেন্ড না করি, এভাবে হাতে চিপে রস করতে, এই প্রসেসটাই আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়। আমি একবারে এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এভাবে চিপে রসটা বের করে নেব। আপনারা যদি ব্লেন্ড করতে চান তাহলে কোয়াগুলো ভালোভাবে পরিষ্কার করে বিচিগুলো আলাদাভাবে ছাড়িয়ে নিয়ে তারপর ব্লেন্ড করবেন। আমার কাছে ওটা একটু সময় লাগে। এটা সবচেয়ে সহজ কমলা বা মালটার রস বের করা। একবারে ছাঁকাও হয়ে গেল, আর আমাকে আলাদা করে ছাঁকতে হবে না। কত সহজেই জুসগুলো বের করে ফেললাম ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই, কারণ ব্লেন্ডার ধরলে আবার ব্লেন্ডার ধো, আবার অনেক সমস্যা। এক হাতে যারা কাজ করি তাদের এটা অনেক বড় ব্যাপার। তো যাই হোক, আমাদের জুসগুলো বের করা হয়ে গেছে, ছাঁকাও হয়ে গেছে। এখানে দু কাপের মতো জুস পেয়েছি আমরা। আপনারা চাইলে এখানে আরও দুইটা মালটাও জুস করে এভাবে নিতে পারেন, সেক্ষেত্রেও জ্যামটা খুব ভালো হয়। আমরা চুলায় চলে এসেছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি দু কাপ চিনি, হাফ কাপ পানি। চিনিটা ভালোভাবে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে, মিশে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব food colour, yellow food colour. এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাই। জাস্ট দেখা সৌন্দর্যের জন্য আমি এটা দিলাম। আর যেহেতু ফুড কালার, তাতে কোনো সমস্যা নাই। শিরাটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব আমরা যে জুসটা বের করেছি কমলার, সেই কমলার জুসটা খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে, তা না হলে নিচে লেগে যাবে। এটা ঘন ঘন হওয়া পর্যন্ত আমরা এভাবে নেড়ে নেড়ে জাল করে নেব।
এখানে আমার কাছে মনে হয়েছে দু কাপ জুসের সাথে দু কাপ চিনি একদম পারফেক্ট একটা রেশিও। তারপর আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যার যেমন পছন্দ। জুসটা ঘন হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দিব সামান্য লবণ, যে টেস্টটা বাড়বে। আর দিয়ে দিব লেবুর রস দু চামচের মতো। এখানে আমি কোনো জিলেটিন বা আগার আগার ব্যবহার করছি না, একদম ন্যাচারাল লেবুর রসটাই ব্যবহার করছি। লেবুর রসে হবে কি, জ্যামটাকে জমতে সাহায্য করবে আর খুব সুন্দর টেস্টও বাড়বে এবং ফ্লেভারও আসবে। আমি পনেরো মিনিট করে এটা এখন জুসটা জাল করছি, আমার মনে হয় আরও পাঁচ সাত মিনিট লাগতে পারে। অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এরকম লাস্ট স্টেজ এরকম ফেনা হয়ে যাবে ঘন হতে হতে। তখন এভাবে উঠিয়ে দেখতে হবে, চেক করতে হবে এটা কতটা ঘন হয়েছে। তা বেশি ঘন হলে কিন্তু আবার একদম জমে যাবে, আর এটা গরম গরমই নামাতে হবে। আমাদেরটা আর একটু ঘন হবে, দেখতেই পাচ্ছেন। এটা আরো চার থেকে পাঁচ মিনিট হবে। জেলিটা কতটুকু হয়েছে আমরা কিভাবে বুঝবো? যেহেতু এখানে ফেনা ঘন হয়ে আসবে আর এরকম ফেনা থাকবে, তা আমি একটা পিরিজে একটু নিয়ে একটু ঠান্ডা করব, দু তিন মিনিট ঠান্ডা করে নেব। গড়িয়ে পড়ছে না, ঠিক এই অবস্থায় আমরা আমাদের অরেঞ্জ জেলিটা নামিয়ে নেব। তখনই বুঝতে হবে একদম পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ঠান্ডা হলে আরো জমবে, এটা গরম গরম অবস্থায় ঢেলে নিতে হবে। এটা কিন্তু এখানে ঠান্ডা করা চলবে না, এটা ঢেলে দিতে হবে যেখানে আমরা যে পাত্রে জেলিটা রাখবো। দু কাপ চিনি আর দু কাপ অরেঞ্জ জুসে আমার এক বাটি জেলি হয়েছে, বা জ্যাম, যে যেটা বলে অরেঞ্জ জেলি বা অরেঞ্জ জ্যাম। আর এটাই গরম গরম অবস্থায় যে পাত্রে রাখবেন ঠিক ওই অবস্থায় রাখবেন। এটাকে এখন নর্মাল এভাবেই নর্মাল টেম্পারেচারে তিন থেকে চার ঘন্টা ঠান্ডা করে নেব, তারপর ফ্রিজে রাখবো। আস্তে আস্তে জমবে, দেখতেই পাচ্ছেন। দোকানে আমরা অরেঞ্জ জেলি বা জ্যাম কিনে খাই, এটা কতটুকু পিওর আজকে বুঝতে পারছি যে কতটুকু পিওর ওখানে থাকে। তারপরও খেতে হয়, সব সময় করা হয় না বা করি না। তো যাই হোক, এখন এটা ঠান্ডা হোক তিন থেকে চার ঘন্টা নর্মাল টেম্পারেচারে। কতটা মজার হয়েছে আপনাদের এখন একটা পাউরুটির সাথে মিশিয়ে দেখিয়ে দেই আমাদের জেলিটা। এটা এখন একটু নরম, কিন্তু এটা ঠান্ডা হলে একদম জমে যাবে। আর এই নরম অবস্থায় আমি বারবার বলছি, এর জন্য যারা নতুন তারা বুঝবেন না, এই লিকুইডটা অবস্থায় আপনারা নামিয়ে নেবেন, তা না হলে কিন্তু মাখানো যাবে না এরকম পাউরুটির সাথে। যেহেতু বাসায় করেছি তাই একটু বেশি করেই দিচ্ছি।
কতটা স্মুথ, এত সুন্দর একটা ফ্লেভার আর এতটা টেস্টি হয়েছে বলার মতো না। এটা আপনারা না করলে বুঝতে পারবেন না, করে খেলে বুঝতে পারবেন যে এটা কতটা মজার হয়েছে। সকালের নাস্তায় বা বাচ্চাদের আমি আরও একটা করে দেখাচ্ছি, খুবই মজা হয়েছে। আজ বাচ্চাদের সাথে আমিও খাবো। আমরা মধু খেলে যেমন মুখে লেগে থাকে, ঠিক এই জেলিটা, এই অরেঞ্জ জেলিটা বা জ্যামটা আমরা যাই বলি না কেন, এটাও মুখে দিলে একদম এরকম লেগে থাকবে, এতটা টেস্টি হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা জুসি আর কতটা ডিলিশিয়াস।